আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজ আমরা চলেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার এক নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রাম হাজীবাগান থেকে বিরাজনগর বাজার পর্যন্ত। এই পথটি যেন এক সরল, শান্ত অথচ রঙিন ক্যানভাস, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন মিলেমিশে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করেছে। পাহাড়ি ঢালু রাস্তা, চারপাশে সবুজ গাছপালা, মাঠে ঘাটে পাখির কিচিরমিচির আর হাওয়ার মৃদু সুর আপনাকে নিয়ে যাবে এক অনন্য জগতে। এই গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে এখনও বহু মাটির ঘর বিদ্যমান। এই মাটির ঘরগুলো শুধু বাসস্থান নয়, বরং গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত নিদর্শন। প্রকৃতির কাছাকাছি থাকার এক দারুণ নিঃশব্দ বার্তা যেন পৌঁছে দেয় এই ঘরগুলো। এ গ্রামের মানুষের জীবন সহজ সরল, আন্তরিকতায় ভরা। অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত। ধান, সবজি চাষের পাশাপাশি এই গ্রামটি ফলফলাদিতে অত্যন্ত সমৃদ্ধ। কাঁঠাল, লটকন, আম, লিচু, জাম, পেয়ারা বছরের বিভিন্ন সময়ে বাহারি ফলের সমাহারে ভরে ওঠে গ্রামের প্রতিটি আঙ্গিনা। কৃষিপণ্য ও ফল বিক্রি করে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করেন। রাস্তাঘাটে হাঁটতে গেলে গ্রামে দেখা যাবে মাঠে কাজ করছে কৃষক, শিশুদের দল খেলছে গাছতলায়, নারীরা আনছে মাঠ থেকে কাঁচা সবজি।
আর যাত্রার শেষ প্রান্তে অপেক্ষা করছে বিরাজনগর বাজার, যেখানে প্রতিদিন ভিড় জমায় আশপাশে গ্রামের মানুষজন। এখানকার বাজার জীবন আর প্রাণ চাঞ্চল্যে বোঝা যায় গ্রামের অর্থনীতি কতটা জীবন্ত। সার্বিকভাবে হাজীবাগান থেকে বিরাজনগর বাজার পর্যন্ত এই বিস্তীর্ণ অঞ্চল যেন বাংলাদেশের গ্রামীণ জীবনের এক পরিপূর্ণ প্রতিচ্ছবি, যা দেখে আপনি শুধু মুগ্ধই হবেন না, বরং হারিয়ে যাবেন এক শেকড় স্পর্শী সৌন্দর্যে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এরপর আপনারা কোন রাস্তার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমাদের আই ভিশন টিভির ফেসবুক পেজটি ফলো করেছেন আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর যারা আমাদের আই ভিশন টিভির ফেসবুক পেজটি ফলো করেননি আপনাদেরকে পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।